আগেই দেখো টেস্ট করছে।
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন বাদে আমি আসলাম। আমার শরীরটা খুব খারাপ ছিল, সেজন্য আমি অনেক দিন হয়ে গেছে ভিডিও দিতে পারিনি, বেশ অনেক দিন হয়ে গেছে। আর ফাইনালি আমি আসলাম, তবে অনেক লেট করে। এখন বাজে প্রায় 4:30 বেজে গেছে। খাবার থালা নিয়ে বসে আছি, সব বেড়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই সব। জানি না কতটা ভিডিওতে আসছে পুরোটা, এদিকে একটু ফোকাস দে।
পুরোটা আসছে।
হ্যাঁ, তো এটা বুঝতেই পারছো বিশ্বজিতের থালা। হ্যাঁ, থালাটা একদম ছোট ছোট থালা, আমি এই একটা ঢাকনাতে নিয়েছি, কারণ অনেকটা এদিকে দে একটু, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর বিশ্বজিৎ আজকে বাড়ি ছিল না, বাড়ি ছিল না বলতে আজকে সকালবেলা ও গেছিল কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে গেছিল, ওই কোকাটেল পাখিগুলো আছে আমাদের, তো তাদের জন্য বীজ আনতে গেছিল। অনলাইনে অর্ডার করি, ও বলে যে অনেক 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 টাকা পড়ে যায়, তো সেই কারণের জন্য কৃষ্ণনগরে পাখির হাটে, আজকে যেহেতু বৃহস্পতিবার, পাখির হাটে ও গেছিল বীজ আনতে। তো সকালবেলায় বেরিয়ে গেছিল। আর আমি এদিকে বাড়িতে ছেলে বাজার দোকান করে এনে দিয়েছে, আর আমি এদিকে রান্না বান্না করেছি। তারপর বিশ্বজিৎ আসলো স্নান করে, তারপর ও গেছে গাড়ি চার্জ দিতে, মানে চার্জে বসাতে গেছে। আজকে আবার কি জল ফল ঢালবে, গাড়িতে কি জল ফল ঢালতে হয় সেসব করছে। আমাকে বললো ভাত বাড়ো আমি আসছি, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, এখনও আসলো না। এমনিতেই তো দেরি হয়ে গেছে, মানে 15 মিনিট হয়ে গেছে। আমি ওকে ফোন করেছি, আমি বলছি আমি গুছাচ্ছি, তুমি তাহলে তাড়াতাড়ি আসো, গাড়িটা চার্জে বসে এখনও আসেনি। খুব খিদে পেয়েছে, সকালবেলা দুটো পরোটা খেয়েছিলাম কলা দিয়ে, আর ছেলে আমি সেম। আর ও তো কৃষ্ণনগর গেছিলো, ও কচুরি খেয়েছে, কচুরি না রাধা বল্লভই বললো, বুঝলি না, ডালপুরি বললো, বললো ডালপুরি খেয়েছে। আবার এই হচ্ছে বিষয়। আর এখন অনেকটা লেট হয়ে গেছে। আর ও হ্যাঁ, যেটা বলছিলাম যে কেন এই ছোট ছোট থালায় নিয়েছি, কারণ আমার কাজের দিদি কাজ করে দিয়ে বেরিয়ে চলে গেছে, আর থালা আমার খুব কম আছে, সেই কারণের জন্য। বাসন আছে, এটা নয় যে বাসন নেই, সব তোলা রয়েছে। সেই কারণের জন্য আমি যে কটা বাসন আছে ওই ছোটো ছোটো থালা এখন খেয়ে নিচ্ছি। তাহলে রাত্রে মানে কাজের দিদি আসবে তো সেই সকালবেলা না, বাসনপত্র বেশি বেরিয়ে গেলে অসুবিধে হয়ে যাবে, ওই জন্য ছোটো ছোটো থালায় নিয়েছি। আচ্ছা, কি কি খাবারে আছে তোমাদের একটু দেখিয়ে দিই, আমারটার থেকে দেখাই। এই দেখো, এই হচ্ছে ভাত, একটু সামনে দাও, এই হচ্ছে ভাত। আর এদিকে হচ্ছে এই দেখো টকের ডাল, এই দেখো আমরা দিয়ে ডাল করেছি।
আর এদিকে হচ্ছে ঝিঙ্গে আলু টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত, আর এটা হচ্ছে কলমি কুমড়ো বটি, ঠিক আছে। আর এখানে হচ্ছে চিকেন। চিকেন আমি খুব একটা খাই না, অল্প করে নিয়েছি। এই হচ্ছে আজকের মেনু। কি করব বলো, আমি খাওয়াটা স্টার্ট করি। ওর এখন আস্তে আস্তে অনেক দেরি, ওর খিদেও পায় না, তৃষ্ণাও পায় না। ভাতটা বাড়া হয়েছে, আসুক, আমি ততক্ষণ খাওয়াটা স্টার্ট করে দিই। বাবু তুই খেয়ে নে, অনেকটা বেলা হয়ে গেছে, এরপর পেটে পিত্তিটা পড়বে। তো খাওয়াটা স্টার্ট করে দিই। কতক্ষণ হলো, কয় মিনিট হলো?
3 মিনিট হয়েছে।
মোটে 3 মিনিট হয়েছে। খাবারটা খাই, বিশ্বজিৎকে ছাড়াই খাই, কারণ এরপর আর বেশিক্ষণ ওয়েট করা যাবে না। খাওয়াটা শুরু করে দে, তুই ক্যামেরাটা ধরে থাক, খাই।
এসে গেছে, এসে গেছে।
সবে একটু একটা মুখে দিলাম, একটা গাল মুখে দিলাম, এসে গেছে। তুই খা, তুই খা। ও শাকটা দিয়ে আগে খা, আগে ডাল ঢালিস না। পা ধুচ্ছে। এতক্ষণ থাকা যায় নাকি? একা হাতে সবটা করেছি, দেরি হয়ে যায় না। আমার এখানে এই জায়গা ছোটোর জন্যই আমার অনেকটা অসুবিধে হয়ে যায়, অনেকটা লেট হয়ে যায় আমার। ঘরের মধ্যে জলের বালতি এনে সেগুলোকে ধোয়াধুয়ি করতে গেলে পুরো এনেছিলাম আজকে ওই শাক কুমড়োটা ধুয়েছিলাম, ঘরের ভেতরে জল এনে পুরো, না আলু পোস্তটার জন্য, হ্যাঁ শাকটা বাইরে থেকে ধুয়ে নিয়ে এসেছি, অনেকবার ধুতে হয় তো শাকটা। গামলায় করে জল নিয়ে এসেছিলাম, পুরো জল উপচে পড়ে ঘরটা পুরো জল জল হয়ে গেছিলো। আবার মুছলাম, এই হয়। কুমড়ো কলমির বটিটা খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে বল?
ভালো আছে।
তোমার এতক্ষণে সময় হলো? আমি সবে একটা গাল দিলাম আর তুমি ঢুকলে। ওই যে।
বৃষ্টি পড়তাছে।
বৃষ্টিও পড়ছে। আমার জামা কাপড় ভিজানো দেখলেই বৃষ্টি পড়ে, এটা আমি দেখেছি প্রত্যেকবার লক্ষ্য করে। বল তুই।
হুম।
ওরকম এখানে যেটুকু আছে। ভাতটা কম দিয়ে মাপ, তাই টেস্টটা বোঝা যাবে। ভাত কম খেতে হয়, সবজি বেশি খেতে হয়। আমি রান্না করতে এত ভালোবাসি, আমার মনে হয় এই পদই কম, শুধু সময়ের অভাবে, এখানে এখানে জায়গার অভাবে আমি শান্তিতে করতে পারি না।
এবার
ডালটা ঢালো, ডালের সাথে পোস্তটা দিয়ে খাও। এই যে ঝিঙ্গে। হ্যাঁ।
হয়েছে তো টক তাহলে।
আমড়াগুলো আটি হয়ে গেছে।
কেমন হয়েছে? আস্তে আস্তে, থাক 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 থাক।
সেই হয়েছে। আমি আগে ডাল দিই, খাই না।
কত কি করছে রে,
একটু ছোট থালা দিয়েছি। হ্যাঁ, ইয়ে এসে ও এসে মেজে দিয়ে গেছে সব ছোট ছোট থালা, একটু অ্যাডজাস্ট করে খাও। হ্যাঁ, আমি ঢাকনা দিচ্ছি।
কি কি করছো তুমি?
শাক দিয়ে আগে খাও।
কি শাক এটা?
কলমি শাক।
কলমি শাক।
কলমি কুমড়োর বটি,
কলমি কুমড়ো বটি বলে না, এটা কি আছে?
বটি।
কুমড়ো আর কলমি, আলু নাই তো?
না,
কলমি আর কুমড়ো শাক ঘন্টর মতো। এটা হলো আলু, আলু ঝিঙ্গে পোস্ত,
ওটাকে বটি বলে। আলু, ঝিঙে, পেঁয়াজ, টমেটো,
আর এটা আমড়ার ডাল,
আমরা ডাল।
আর এটা চিকেন। আচ্ছা শুরু করি তাহলে। কত কি করছে,
তাও কম হয়ে গেছে, ভাজা হয়নি।
সবার মেশাই এক।
হ্যাঁ,
সুন্দর লাগছে।
হুম,
হুম,
পোস্ত দিয়ে ওই ডালটা দিয়ে খেয়ে নে,
এই হয়েছে।
ভালো হয়েছে না? আরে শাক তো এই 300 আনিয়েছিলাম, এইটুকুনি বেঁচে কুচে এইটুকুনি হয়েছে। এবার 300 শাক দিয়ে কি রান্না করবো? আর কুমড়ো অল্প একটু রয়েছে, কি করলাম বুদ্ধি খাটিয়ে কুমড়ো এটা দিয়ে মিক্স করে করবো।
সময় হলে, সময় থাকলে মাঠে গিয়ে তুলে আনা হয়, সময়ই না। দেখি যদি সময় পাই তাহলে যাবো চলতে।
এখন যাবা?
হুম,
এখন যাবো নাকি? মাংসটাও সেই হয়েছে।
আগামীকাল যদি সময় পাই তাহলে যাবো।
হুম।
তো পোস্ত কোথায় গেল? ভাত নিবি না?
হুম।
তোমাকে কলমি শাক দিয়ে খাওয়া যাবে।
বেশি পথ করলে তরকারি একটু একটু করে দিতে হয়।
তরকারিটা বেশি খেতে হয়, ভাতটা কম খেতে হয়। হুম।
এইবার আমার তো এই পোস্ত দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে যাবে রে। সত্যি কোনটা ছেড়ে কোনটা খাবো, সবই ঢাইলে নে। সব ঢাইলে নিয়েছি।
বাবু পাস করেছিলাম।
সবাই কমেন্ট করবে।
ভাত কি আবার রাতে করতে হবে?
হুম,
হুম।
ভাত নেই, আমার ছেলেকেই দিচ্ছি ভাত। তোমার ভাত লাগবে?
না।
লাগবে না?
না,
তারপরে ওটা খা দেখ আর লাগবে কি না, যদি লাগে তাহলে দেবো।
তুমি নেবা না?
আমি নেবো না, আমি মাংসটা শুধু শুধু খাবো, আমার পেট ভরে গেছে। 10টা 12টা হাতা করে কি করবো নাকি?
হুম।
মাংসটা হয়ে গেছে। হ্যাঁ, গ্রেভি দিবি না?
লাগবে না,
আছে নিন না, ভাত দেবো একটু? তুমি কি দিয়ে খাবা?
আর ভাত দিও না, বুঝলে? ঠিক খাই। কেমন হয়েছে মাংসটা?
হুম, কেমন রান্না করেছি সেটা বলো। আমি করেছি মাংস কেমন হয়েছে না, আমি কেমন রান্না করেছি সেটা বলো।
তুমি বলো,
বল।
তুমি বলো।
তো মা কেন বলবে?
আমি কেমন বলো?
তোমার তো রান্না করেছে।
হুম,
আমার তো মাংস ভালোই লাগে, যেমনই রান্না হোক।
সেদিন ওই মাংসটা কলকাতায়,
ওটা ভালো না। না,
কেন এই না বলি যে মাংস হলেই ভালো লাগে?
হুম, তাই সেটা বলা।
তুমি যেটা রান্না করো সেটাই ভালো হয়, বিষয়টা সেটা।
ওই ভাতটা নিয়ে এটা মাংসটা দিয়ে খেলাম,
পেট ভরে গেছে।
ভরে গেছে। রাত্রিবেলা অল্প করে খাবো,
এখন ঢুকাবো কি করে?
ভরে যাবে।
তুমি তো বললে খাবার, এখন ঢুকাবো কি করে?
পরোটা আছে, কটা পরোটা আছে জানি না, আমি সেই বুঝে ইয়ে করবো। তুমি যদি মুড়ি দিয়ে খেয়ে নাও, মুড়ি দিয়ে খেয়ে নাও, ব্যবহার আমি পরোটা খেয়ে নেবো, বুঝছো? হ্যাঁ, ভাত রান্না করবি না
হ্যাঁ,
নাকি বাবা?
আগে দড়িটা ঢিলা দিই, তারপর দেখতাছি।
এত বেলায় খাচ্ছি। বিকেলে তো নাহলে পরোটাগুলো নষ্ট হবে।
টুকটুকে
ও তো মাংস মুড়ি দিয়ে খেয়ে না, গ্রেভিটা সুন্দর হয়েছে।
টুকটুকে
মাংস যখন নামাইছি তখন এই টেস্ট করে গেছে
আমি এক পিস খাই গেছি,
গরম গরম।
খেলাম না, যেহেতু চান করেছে, চান করে খালি মুখে বেরোতে নেই। দাও অল্প করে।
তুলে নাও, খাবার দিচ্ছে,
গাড়ি চার্জে বসানি, গিয়ে বসাবো। যা খালি কর দেই, কিন্তু পারবো না তো।
খেয়ে নাও না, রাত্রেবেলা মুড়ি খেয়ে নেবো ইয়ে দিয়ে।
কথাটা বলছো তুমি,
হ্যাঁ সে আমি বুঝি। আর এখন
তেলের ট্যাঙ্কি যদি ফুল হয়ে যায় তাহলে তুমি ধরাবা কোথায়?
তা বলে দাও।
ও খা,
এর উত্তর আছে? হ্যাঁ, তাহলে এটা তো সেই ট্যাঙ্কি, ট্যাঙ্কি গেছে ফুল হয়ে।
কেমন খায় না মাংস?
ঝাল হয়ে গেছে অনেকটা, ঝাল হয়ে গেছে।
মাংস একটু ঝালিয়ে করতে হয়, নাহলে
একদিন ওই ইয়ে করবে তোমার, ওই সবজি টবজি দিয়ে ওইটা করবে।
স্টু ওটা শীতকালে ভালো লাগে।
ও আমার ভালো লাগে না,
শীতকালে না, শীতকালে ফ্রেশ বিনস, গাজর সব পাওয়া যাবে।
ও আমার আবার ভালো লাগে না। কেমন খেতে সবজি ফবজি দিয়ে।
ওগুলো টোস্টের সাথে খায়।
মোমোর সাথে যে স্যুপটা দেয় সেইটা আলাদা,
না কেন, বাংলাদেশে তো ইয়ে খিচুড়ির সাথেও মাংস দেয়।
ওইটা খিচুড়ি পোলাও বলে।
হুম।
কিন্তু সবজির সাথে কে দেয় মাংস? ও
গ্রেভিটাকে ঢালবো?
ঢালবো ঢালবো। ওইটাকে খিচুড়ি ভুনা না কি বলে, আর খিচুড়ি পোলাও বলে, খিচুড়ি পোলাও।
দর্শকরা আছে কিন্তু এখনো। ও তেলটাকে আবার ওই পাশে করছে।
অত তো খাওয়া যায়, এত তো খাবো না, তাই জন্য।
আমার তো ঝালই লাগতেছে না।
এ তো কি ঝাল, আমার বাড়িতে যা ঝাল দিত না, পুরো এক গাল মুখে নিতেই, এক গাল মুখে নিতেই,
তোমার ওই লঙ্কার গুঁড়োর ঝাল এটা, গুঁড়ো লঙ্কা।
আর হাত যা জ্বলতো, ঘন্টা চারেক হাত জ্বলে ফাটিয়ে দিত।
এই আমার হাত জ্বলবে এবার।
লোকে বলে যে মাংস একটু,
জব করে খায় আর টেস্ট করে বলো, ভিডিওটা চলছে, বক বক করে
আচ্ছা
22
যাচ্ছে।
আমি তো খাইয়েই গেছি।
মিনিট হয়েছে।
ভাত যারা সুন্দর লাগছে,
মাংসটা খাও।
এমনি তো আরো টেস্ট, ভাত দিয়ে আরো টেস্ট।
আমার এখানে কিছুই নাই, এটা হচ্ছে ইয়ে চর্বি মতো একটা।
এটা নেবা?
আমি মাংস খাবো না, আমি খেলাম
মাংস খাওনি?
এই একটা নিয়েছিলাম একটুখানা,
আমি জানতাম তো।
হেবে হেবে তৃপ্তি করে,
আমি ভাতটা আগে খাইনি।
তৃপ্তি করে খাইলাম।
এগুলো না কচকচ করে,
ওগুলো ক্যালসিয়াম।
এগুলো খায়।
হুম হুম ওগুলো খেলে ক্যালসিয়াম হয়।
হুম হুম হুম
ঝড় হচ্ছে।
হুম শেষ করে ভিডিওটা ঝড় দিচ্ছে।
আচ্ছা চলো আজকে কেমন তো আসি, টাটা। হ্যাঁ।